আমি এটা আমার জন্য বানা একটা
লাগানোর পর ওয়েট করা যাক এত স্লো মোশনকে চলে কিনা। এখন এটা তো এখন ফিতা লাগানো হবে এন্ড ফিতা জাস্ট এন্ড আর 2 মিনিট শুধু এটা লাগাবে।
There's no way I'll be turning the feeling off. Guess I'm everything that I thought I was not. Tell me, I.
আসসালামু আলাইকুম, it's me Roman and welcome to my another vlog. তো আজকের এই ব্লগটা কি নিয়ে জানি না, তবে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। সো আজকের এই ব্লগটা অনেক এনজয় হবে ব্লগ, তো দেখতে থাকুন ব্লগটা। আর ব্লগটি শুরু করার আগে রিকোয়েস্ট, যারা এখন সাবস্ক্রাইব করে নাই smash the subscribe button and চলুন বেশি বেশি দেরি না করে ব্লগটি শুরু করে ফেলি। অ্যান্ড আজকের ব্লগ অনেক এনজয় হবে অ্যান্ড I hope আপনাদের কাছে আজকের ব্লগটা বেশি ভালো লাগবে।
সো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীতের দিন দুপুরবেলায় আমরা ভিডিও বানাচ্ছি পোলাবানের, খুব সুন্দর হবে আশা করি। পিছে পিছে ক্যামেরা দেব, ওই গাছ কাটতেছে দেন।
সো এখানে আমরা দাঁড়িয়ে আছি বাটাল বানানোর জন্য, আর এই দেখেন একজন গাছে উঠছে, ওই যে সো গাছে উঠেছে। সো আমরা এখন বাটালের জন্য অপেক্ষা করতেছি অ্যান্ড বাটাল কাটার পর আপনাদের সাথে কথা হচ্ছে। সো একজন গাছে উঠছে, সো এটা কাটা পর্যন্ত আমরা একটু ওয়েট করি অ্যান্ড তারপরে আমরা আবার আপনার সাথে কথা বলতেছি।
আমরা খুব ভালো বাটাল তৈরি করতে পারি। আজকে কুত্তা দিয়ে ধরাই দেবো।
আসসালামু আলাইকুম।
সো দেখতে থাকুন,
সরিষা বুনছে ওই জন্য, এই যে ফুল গায়ে লেগেছে গা।
অনেক আগে বলছে।
হ্যাঁ, বেকরা কি হতে বুনছে, সুন্দর সুন্দর ফুল।
সো আপনাদের সাথে কথা হচ্ছে 2 মিনিট পর, এখন কথা বাই বাই।
3 মিনিট।
বাটালের ই কাটা শেষ, এখন বাটালের কি কাটা হবে। সো এটা দিয়ে বাটাল বানানো হবে।
এখন বাটাল বানাচ্ছি, বাটাল তৈরি করা শেষ হবে।
আর আগের ব্লগ দেশি বিয়ার গিলের পার্ট 4 যারা দেখছেন তারা তো দেখছেনই যে ওইটাতে কিন্তু বাটাল মারা হয়েছিল। সো এরকম একটা বাটাল বানানো হবে এটাতে। সো এর জন্য কিন্তু এটা আর কি কাটা হচ্ছে। তো এখন বাটাল এটা দিয়ে বানানো হবে, দেখি কিরকম বাটাল বানাতে পারে। সো দেখা যাক, let's see. তুমি কি আজকে বাটাল বানাতে পারবে?
হ্যাঁ,
সো দেখা যাক, তার কনফিডেন্স আছে।
আমি এটা আমার জন্য বানাবো না, ওর জন্য।
সো দেখা যাক, প্রায় কাটা শেষ, আরেকটু আছে। সো কাটা শেষ প্রায়, এখন এটা বানানো শুরু হবে। বাট এটার যে ফিতা, সে ফিতা নাই, শুধু ডাল, ফিতা নাই, ফিতা ছাড়া।
কিন্তু এটা দুপুরেই বানাতে হবে।
সো ফিতা হয়ে যাবে একটু পরেই, ফিতাও কাটা হয়ে যাবে, শেষ। অ্যান্ড এখন শুধু এটা ফিতা লাগানো হবে, ফিতা লাগানো এটা বানানো হয়ে যাবে। সো এটা ফিতা লাগানোর পর ওয়েট করা যাক অ্যান্ড দেখা যাক কত সময় লাগে এটা করতে।
কিন্তু এটা একটা কি আছে,
আর একটু পরে হয়ে যাবে এটা, দেখা যাক কত সময় লাগে এটা করতে। সো আর একটু বানানো আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এত স্লো মোশনকে।
এখানে কোনো ইটে মেটে নেই,
সো এটা বানানো হচ্ছে জাস্ট
বানাতে খুব কষ্ট হচ্ছে।
এক জায়গায় রেখে নিলে তো হয়, এক জায়গায় রেখে নিলে তো হয়।
শেষ,
সো ডাল কাটা শেষ। সো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। অ্যান্ড এটা এই যে শুধু এটা ফিতাটা নাই, ফিতা নাই, ফিতা ছাড়া এমনিতে এখন বাটাল হয়ে গেছে। হ্যাঁ, ফিতা নাই, শুধু এখন ফিতা লাগানো হবে। সো ফিতা লাগানোর পর আপনাদের সাথে আবার দেখাবো এটা দিয়ে চলে কিনা। এখন এটা শুধু এটার গোড়াটুকু কাটা হচ্ছে। সো গোড়া কাটক
গাছটা ঝেঁঝ হয়ে গেছে, কিন্তু এটাকে খুব বিপজ্জনক বলা হয়।
শেষ, আর একটু আছে, আর একটু কাটার পরে দেন ফিতা ওটা লাগানো হবে। অ্যান্ড আমরা ফিতা লাগানোটুকু দেখবো। আর একটু আছে জাস্ট। সো আর 2 মিনিট পর কথা হচ্ছে, আবার 2 মিনিট। সো এখনকার মতো বাই বাই। সো এটা প্রায় কাটা শেষ। অ্যান্ড ওইটা কাটার পর দেন ওইটা একদম কাটা শেষ হলে, মানে গোড়াটুকু কাটা শেষ হলে আপনাদের সাথে আবার কথা হচ্ছে প্রায় 2 মিনিট পর, যখন ফিতা লাগানো হবে। সো এখনকার মতো বাই বাই।
তো প্রায় আমাদের এটা কাটা শেষ, আরেকটু আছে। অ্যান্ড এটা কাটার জন্য যে আরেকজন গেছে, অ্যান্ড সে এখন একটু রেস্ট করতেছে, কারণ গাছে উঠে ডেল কেটে তারপরে হাঁপে গেছে। অ্যান্ড এই যে এখানে ময়লা আবর্জনা সব। সো ওইটা কাটার পর হবে। অন কাটবি না এটা, ওই ফিতা লাগাবি না হন, তাহলে কোন দিকে লাগাবি?
পরে পরে
কবে?
পিতা নাই,
ওই যে আগে কাটার ফিতা
এটা ছিঁড়ে গেছে গা।
সেটা তুই জানবি, বান্ধে নিবি, তাহলে এখন লাগাবি না
আছে।
ওই। সো এখন ফিতা লাগানো হবে। অ্যান্ড ফিতাটাই যেটা, অ্যান্ড ফিতাটা ছিঁড়ে গেছে। আগের ব্লগটা যারা দেখছেন যেটাতে ফিতা ছিল ওইটাই কিন্তু এটা, বাট ছিঁড়ে গেছে। দেখি লাগানো যায় কিনা, না লাগানো গেলে কিছু করার নাই। সো চলো এখন এটা লাগানো দেখানো যাক। তো তারা এখন ওইটা চাচতেছে অ্যান্ড আমি একটু রেস্ট করতেছি। সো এটা চাচা শেষ হয়ে গেলে তারপর এটা লাগানো হবে। সো আমরা এটা চাচা পর্যন্ত ওয়েট করি অ্যান্ড আর 2 মিনিট ওয়েট করি, খালি 2 মিনিট 2 মিনিট। সো আর 2 মিনিট ওয়েট করি, ওয়েট করার পর দেখবো যে এটা চাচা শেষ হবে। শেষ হওয়ার পর আমরা ওই যে ফিতা যেটা আপনাদেরকে দেখালাম ওইটা একটু পর লাগানো হবে। সো জাস্ট অ্যান্ড আর 2 মিনিট তা হচ্ছে। অ্যান্ড এটা চাচা প্রায় শেষ, আরেকটু আছে।
এটার মাঝখানে একটা গিট আছে, এটাকে উঠাতে হবে আমাদের।
সো আরেকটু আছে, তাই চাচা শেষ,
হ্যাঁ, তো প্রায় শেষ হয়ে যাচ্ছে,
জাস্ট আর 2 মিনিট লাগবে।
2 মিনিট করতে হবে।
সো প্রায় কাটা শেষ।
এটার জন্য চেরি প্রয়োজন, কিন্তু আমাদের চেরি তো ছোট ছোট, গুনা দিবে দেখে চেরি কেটে পারলে।
সো কাটা শেষ, প্রায় আরেকটু আছে।
এটার ছাল খুব ভয়ঙ্কর হয়, খান যায় না। বড়
আমাদের এটা বানানো শেষ অ্যান্ড এখন শুধু এটা এখন লাগানো হবে। সো চলুন এখন এটা লাগানো যাক। সো চাচা ফাচা সব শেষ, কমপ্লিট। এখন শুধু এটা লাগাবে, তারপরে হয়ে যাবে বাটাইল। সো কাটা শেষ, এখন এটা লাগানো হবে। Let's see. তো এখন এটা লাগানো হচ্ছে অ্যান্ড এই যে এটা গিরু ছাড়া আর কিছু করার নাই, কারণ এটা একদমই ছোট, কারণ ছিঁড়ে গেছে অলরেডি, যার কারণে এটা গিরু দেওয়া ছাড়া আর এমনিতে কোনো উপায় নাই। লাগানো হচ্ছে অ্যান্ড প্রায় লাগানো শেষ।
একটা বাধা শেষ,
সো এটা এমনিতে ছিঁড়া একটা ফিতা, তারপরে থাকবে কিনা ঠিক নাই, ছিঁড়ে যেতে পারে, বেশ সম্ভব ছিঁড়ে যাবে।
কিন্তু এটা ছিড়বে না, দেখা যায় এটা নরম না,
সো দেখা যাক, আরেকটা লাগানো আছে তাই শেষ।
কুত্তার মতন লাভ পারবো।
সো লাগানো শেষ অ্যান্ড বাটাল প্রস্তুত, বাট বাটালের একদম ছোট অ্যান্ড সেটা ছিঁড়েও গেছে, আবার ক্ষয়ে যাবে, এটা লাভ নাই কোনো,
কিন্তু এটা বানিয়ে দেখাবোই আমরা। কোথায় লাভ
একদম ছিঁড়ে গেছে।
বেশি মজা খাই আমি,
সো ছিঁড়ে গেছে।
কিন্তু এটা ছিড়বে না। এই আমরা দেখাচ্ছি।
সো বাটাল প্রস্তুত, বাটাল রেডি, বাটাল রেডি।
ওই ধরো।
সো এখন একটা টেস্ট করা হচ্ছে, টেস্টিং অবস্থায় টেস্টিং যে চলে কিনা সত্যি।
ও খুব ভালো চলে, দারুণ দারুণ, খুব ভালো দিয়েছি। এটাকে বলা হয় আটা গুটি। এটা দিয়ে আমরা কাজ করে থাকি। এখানে মনে ধরলেন এখানে পশু পাখি আছে, এইভাবে মারণ যাবে।
সো অনেক উঁচা উঠছে, তবে দেখা যায় না,
আরেকটা দিয়ে দেখাচ্ছি আপনাদের।
তবে ভালোই চলে সিরাটা দিয়ে। এমনিতে বেশি একটা বাটাল ভালো হয় নাই।
এই দেখুন পাতার ঝুরঝুরি বাড়িয়েছি আমি। আমার নিশানা খুব স্পিডের। যেমন ওখানে ছাগল আছে, ছাগলটাকে লাগাবো। ও লেগেছে লেগেছে, খুব ভালো চলে। আপনারা এগুলো বানাতে গেলে খুব সাবধান মতো বানাবে, হাত কেটে যে না যেন যায়, হাত কাটলে বিপদ হবে, ডাক্তারের কাছে যেতে হবে।
এখন বানানো শেষ এই যে, অ্যান্ড এটা একদম ছিঁড়া, তারপরেও বানানো অনেক ভালোভাবে হয়েছে। সো I hope আপনারা বুঝতে পারছেন। যদি আজকের ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো, শেয়ার করে অবশ্যই ফ্রেন্ড দেখার সুযোগ করে দিবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে অ্যান্ড নতুন কোনো ভিডিওতে। তো সবাইকে বাই বাই অ্যান্ড সবাই ভালো থাকবেন সবাই। তো সবাইকে টাটা,
বাই বাই দে নাকি, বাই বাই দে।
তো সবাইকে।